কি দেখছিস বাড়া?
ধোঁয়া বেরোচ্ছে কি করে তাই দেখছিলাম।
এনে একটা বিড়ি খা, 10টা আপেলের সমান একটা বিড়ি খেয়ে দেখ, মজা পাবি।
এ বাড়া বিড়ি কি বাড়া করে কাজ ইতি? দুধ বাড়াত বিড়ি, তোর বিড়ি তুই খা।
তুই আমার বিড়ি ফেল দিলি? এই বিড়ি 10টা আপেলের কাজ করে। দুনিয়ার লোকের হাগা বন্ধ হয়ে যায় বিড়ি না পেলি, তোরও হাগা বন্ধ হয়ে যাবে। আরে
ওই, সব বিড়ি বিড়ি বন্ধ কর, চল যাতে ঘুরে আসি।
চল তাহলে আমাদের পুরনো শ্মশান থেকে ঘুরে আসি।
একদম ঠিক, চলো পুরোনো শ্মশান থেকে ঘুরে আসি। কিরে যাবি তো?
তোর ঘরে এত ভাই কেন? চল না, চল।
আমি যাবো না, ওখানে ভীষণ ভয়, ওখানে ভীষণ ভয়, আমি যাবো না, তুই যা।
আরে কিছু হবে না, চ ওখানে কিচ্ছু নেই, কোনো ভূত টুত নেই, কিচ্ছু হবে না, চ। আরে তুই একটা সাহসী ব্যক্তি মানুষ না, চ চ চ, কিছু হবে না, চ।
তাহলে চ ঘুরে আসি, যা হয় হবে।
চল তাহলে ওর নিয়ে চল, আজকে ভীষণ ভয় থাকো, কার মেরে দেবো আজকে ভয় দিয়ে, ঠিক আছে চ।
কানে কানে কি বলছিস আমার একটু বল, আমি একটু শুনি।
আরে ও কিছু না, বাদ দে বাদ দে, চল।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বোকা আছো দা, তোমাদের ভয় দেখাতে এসছিস? বিজয় তোর জন্য ভয় পেয়ে গেল।
বাড়াগুলো তোরাও তো পালালি, আমি একা ভয় পাইছি।
আরে না রে পাগল, আমরা ভয় পাই না, আমরা তো তোর ভয় পাওয়ানোর জন্য প্ল্যান করে রেখেছিলাম।
এটাই তোমাদের প্ল্যান ছিল বল দোস্ত।
এরকম তো প্ল্যান আমাদের ছিল না।
ঢ্যাবনাগুলো তোরাও তো ভয় পাইছিস।
চল চল, দোস্ত যখন চলে এসে শ্মশান থেকে ঘুরে আসি।
তোরা শ্মশানে যাবি? চ ঘুরে আসি।
চলো।
এই দাঁড়া দাঁড়া, নামটা পড়িনি। মহেশ্বর ডাইশন রাইশ্রী ভয়াকার টয়াকার ম হায়াকা তালবুষয় নয় তালবুষয় একা দন্তান্ন মুড়ি চারটা শ্মশান।
পড়াশোনা জানিস না? ভালোভাবে দেখ কি লেখা আছে। মুড়িঘরটা মহা শ্মশান। পড়তে পারিস না?
ভাই, শ্মশানে যাস নে, অন্য জায়গায় চ, শ্মশানে যাস নে। শ্মশান তো পুরো চেঞ্জ হয়ে গেছে, এখন তো আমাদেরও ভয় লাগছে।
হাট, কোনো ভয়টা নেই, চ দিতে ঘুরে আসি, চল।
দোস্ত এই দেখ, আগে কেন মরা পোড়ানো হতো, এখন বাড়া পোড়ানো হয়। চল চলো, শ্মশান কালী থেকে এসে দর্শন করেছি, চলো চল।
হয়েছে, চল বাড়ির দিকে চল।
চল দোস্ত,
চল।
হ্যাঁ রে দোস্ত, আমরা কোন পথ দিয়ে এসেছিলাম? আমরা তো বাড়ি যাওয়ার রাস্তাই খুঁজে পাচ্ছি না, এবার যাবো কোন রাস্তা দিয়ে?
হ্যাঁ তাই তো, কোন সাইডে যাবো ওটা আমরা?
আরে আমি চিনি, এই রাস্তা যাই।
আরে আমরা তো ঘুরে ঘুরে সেই একই জায়গায় চলে এসেছি।
তাই তো দেখছি।
তোদের বললাম এখানে আসতে হবে না, এখানে নিশ্চয়ই ভূত আছে। হে ভগবান, বাঁচাও।
তুই কাঁদিস না, তুই কাঁদিস না, ওই তো একটা রাস্তা কাটছে, চ দেখি কি হয়।
চলো দোস্ত চলো।
যাই।
ও দাদু, তোমার কি ঠান্ডা লাগছে? তোমার কি শরীর খারাপ?
আমি ভূত, তোর দাদু না মারা।
হ্যাঁ, একে তো আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, তো আমাদের মাঝখানে হ্যাঁ, গাড়ির ভূত তুমি সরো এখান থেকে।
তুমি বিশ্বাস করো, আমি বাড়া ভূত, আমি বাড়া সাড়া ভাঙা ভূত বাড়া, আমি বাড়া সাড়া ভাঙা ভূত বাড়া, তুমি বিশ্বাস করো বাড়া।
তুমি ভূত না আমার বাড়া। সরো এখান থেকে।
এই বাড়া, সে গো মরে গিয়েও শান্তি নেই বাড়া, কেউ বাড়া দাম দেয় না বাড়া।